নারায়ণগঞ্জের রূপগঞ্জে পবিত্র রমজানে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ ও রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা বাস্তবায়ন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে শনিবার জেলা বিএনপির উদ্যোগে রূপগঞ্জের পূর্বাচল তিনশো ফিট সড়কের সমু মার্কেট এলাকায় বিক্ষোভ মিছিল বের হয়। মিছিল শেষে একত্রিশ দফা বাস্তবায়নে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল, কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ দীপু,
দেশের সবচাইতে বড় পাইকারি ও খুচরা মার্কেট থেকে অনলাইনে কেনাকাটা করতে ভিজিট করুন গাউসিয়া বাজার ডট কম।
রূপগঞ্জ থানার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ বাবুল, সাইফুল ইসলাম হিরণ, আবুল হোসেন, মশিউর রহমান সোহেল, উম্মেদ আলী সহ অনেকে।
কামাল হোসেন।
বক্তারা বলেন, পবিত্র রমজান উপলক্ষে সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্য সামগ্রীর দাম অনেকটা বেশি নেওয়া হচ্ছে। এতে সাধারণ লোকজন অনেক হয়রানির শিকার হচ্ছে। আমরা চাই দ্রব্যমূল্যের দাম যেন নিয়ন্ত্রণে থাকে। এছাড়া বিএনপি একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্রে বিশ্বাস করে। তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশে কোনো অভাব অনটন, বেকারত্ব থাকবে না, দেশ আরও উন্নতির দিকে এগিয়ে যাবে।
বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, এগুলার প্রতিবাদে আমরা একটা মিছিল করি। মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতিতে জীবনযাপন করতে পারে এই দাবি জানায় এবং আমাদের একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়নের জন্য তারেক রহমান সাহেব ঘোষিত, বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ কর্মসূচি আমরা গ্রহণ করলাম। লোকদের সহযোগিতা চাই, জনগণের সহযোগিতা চাই এবং আমাদের নেতাকর্মী যারা আছে প্রতিটা ঘরে ঘরে একত্রিশ দফা কর্মসূচির ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, যাতে মা বোনদের সবাইকে সচেতন করতে হবে। বিএনপি সবার আগে একত্রিশ দফা মানে সংস্কার কর্মসূচি ঘোষণা করছে। আর সামনে রমজান আছে, রমজানে যাতে দ্রব্যমূল্য আরও নিয়ন্ত্রণে থাকে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে।